হেই বাসের ড্রাইভার্স, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? এবং আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনারা যেটা পেয়ে যাচ্ছেন সেটা হচ্ছে বাংলাদেশি ম্যাপ পাবেন, বাংলাদেশি সকল ধরনের বাস পাবেন, ট্রাক পাবেন এবং বাংলাদেশি গ্রাফিক্স আপনারা এখানে দেখতে পারবেন। তো অনেকদিন পরে হচ্ছে যে ভিডিও মেক করতেছি, অনেকে হয়তো আমাকে ভুলে টুলে গেছেন, তাদের জন্য বলতেছি যে না ভাই আমি আছি, বেঁচে আছি। তো ভিডিও আসবে আবার ইনশাল্লাহ, রেগুলার কিছু কারণে হয়তো ভিডিও দিতে পারি নাই। তো এই ভিডিওতে আপনারা যেটা পেয়ে যাবেন সেটা হচ্ছে বাংলাদেশি ওবিবি পাবেন। যারা একেবারে বিগিনার আছেন, যা বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটা নতুন খেলেন কিন্তু কিভাবে এটা মানে বাংলাদেশি ভার্সনে করবেন সেটা জানেন না, তবে ভাই আজকের এই ভিডিওটা আপনার জন্যই। যদি আপনি নতুন হয়ে থাকেন, একদম বিগিনার হয়ে থাকেন, যে ইচ্ছা করতেছে যে বাংলাদেশি ম্যাপে খেলবো, বাংলাদেশি বাস দেখতে পারবো, মানে একটা বাংলাদেশি ভাইব থাকবে, তাদের জন্য বলে দিই ভাই এই ভিডিওতে এ টু জেড দেখানো হবে কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে সেট আপ করবেন, A to Z tutorial step by step আপনাদেরকে হাতে ধরিয়ে বোঝানো হবে। তো যারা একেবারে নতুন আছেন আমার চ্যানেলে ভিজিট করতেছেন বা হচ্ছে যে এই ভিডিওটা দেখতেছেন, তাদের জন্য বলে দিই আমি কিন্তু আপনাদের জন্য Bangladeshi map, Bangladeshi O B B, Bangladeshi map mod, Bangladeshi হচ্ছে কী বলে ওটা বাস মোড, তো এ টু জেড আপনাদের জন্যই আর কি নিয়ে আসি এই সকল ধরনের বাসিডের যেসব কী বলে এটাকে, আচ্ছা যাই হোক কিছু একটা হবে, তো এগুলো আর কি আপনারা এখানে পেয়ে যাবেন। তো যারা চ্যানেলে নতুন আসছেন ভাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে আমি যখনই কোনো আপডেট দিব সেটা আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো বেশি দেরি করবো না, চলুন ভিডিওতে আগে বাড়াই। তো সবচেয়ে আপনাদের এই অ্যাপসটা লাগবে, টেলিগ্রাম যে অ্যাপসটা রয়েছে দেখতে পারতেছেন, এটা প্রথমত আমরা হচ্ছে এটা ইনস্টল করে নিব। মানে এ টু জেড দেখানো হবে ভাই, মানে কোনো প্রকার স্কিপ করা হবে না, মানে I mean কোনো প্রকার বাদ দেওয়া হবে না যে এইটা বাদ দিয়ে দিতেছি বা এইটা দেখাচ্ছি না, যেহেতু আমি এটা এ টু জেড পারি তো আপনাদেরকেও আমি দেখাবো। নতুন একেবারে নতুন টেলিগ্রাম অ্যাপস নাই বা আদারওয়াইজ কিছু নাই, <coughs> সরি আদারওয়াইজ কিছু নাই, তো তাদের জন্য বলে দিই ভাই এ টু জেড আজকে এই ভিডিওতেই দেখানো হবে কিভাবে টেলিগ্রাম খুলবেন, কিভাবে আমাদের গ্রুপে জয়েন হবেন, এ টু জেড দেখানো হবে, ঠিক আছে? তো এইখানে আমরা স্টার্টিং দিয়ে দিব। অবশ্যই এখানে হচ্ছে যে কান্ট্রিটা সিলেক্ট করে নিব, যেহেতু আমি বাংলাদেশি অ্যালাউ দিয়ে দিই, বাংলাদেশ বাংলাদেশ খুঁজি আমরা। ভিডিওটা একটু লং হবে, বাট হচ্ছে যে এখানে সকল ধরনের ডিটেলস ডিটেলসে ভিডিওটা করতেছি অ্যাকচুয়ালি, ঠিক আছে? হয়তো দশ পনেরো মিনিট বা অথবা বিশ মিনিট এরকম হয়ে যাইতে পারে। তো যাদের হচ্ছে যে তারা আছে ভাই, বা <clears throat> তারা ভাই কিছু করার নাই, যদি আপনার তাড়া থাকে ভাই স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু বাংলাদেশি ওবিবি সেট করতে পারবেন না, এটাই আপনার সমস্যা। পরবর্তীতে কমেন্টে এসে বলবেন ভাই আমি তো ডাউনলোড করতে পারতেছি না, আমি তো সেট আপ করতে পারতেছি না, তাদের জন্য বলে দিই ভিডিওটা ওয়াচ করেন, আর কিছুই করতে হবে না। আমি যে স্টেপ অনুযায়ী আগাচ্ছি ওই স্টেপ অনুযায়ী আপনিও আগান, অবশ্যই আপনি সেট আপ করতে পারবেন।
তো আমাদের এটা কিন্তু লোডিং নিচ্ছে এবং যেহেতু আমার এটা হচ্ছে যে আগে আগে সেট আপ করা হয়েছে, I mean sorry sorry তো আগে এই টেলিগ্রামটা টেলিগ্রামে একটা অ্যাকাউন্ট করে রাখছি অলরেডি আমি, ঠিক আছে। আমার জিমেলে কিন্তু দেখতে পাচ্ছেন যে কোডটা চলে আসছে eight two one two eight eight two one two eight I guess, হ্যাঁ টু এইট। তো আমার কিন্তু ওটা হয়ে গিয়েছে। তো আমার দেওয়া যে লিঙ্ক থেকে আপনি ফার্স্ট অফ অল এখানে ঢুকবেন, এই যে আমার দেওয়া লিঙ্ক থেকে এইখানে এইখানে বেসিক্যালি আপনাদেরকে নিয়ে আসবে, ঠিক আছে। তো এখানে কিন্তু অলরেডি অনেকগুলো দেখতে পাচ্ছেন যে ইয়ে দেওয়া হয়ে গেছে, আমি এগুলো এখনো কভার করতে পারি নাই। তো ইনশাল্লাহ খুব শীঘ্রই এগুলো কভার করব। মার্সিডিজ যেসব বেঞ্জের যেসব নতুন বাস রিলিজ হয়েছে, তো আস্তে আস্তে ইনশাল্লাহ খুব দ্রুত পেয়ে যাবেন, অথবা আপনি এই টেলিগ্রাম জয়েন হয়ে গেলে আপনি পরবর্তীতে এগুলো পেয়ে যাবেন। তো ওবিবি ডাউনলোড লিঙ্ক এই থাম্বনেলটার উপর আসবেন, ঠিক আছে। দেখতে পারতেছেন ওবিবি ডাউনলোড লিঙ্ক, এখানে আমরা ক্লিক করবো একবার। আমার কিন্তু হিউজ পরিমাণে নোটিফিকেশন এসে হয়েছে। তো আমি ওপেন ইন দিয়ে গুগল ক্রোমে নিয়ে যাব, কারণ আমার ওইখানে সুবিধা হয়। তো আমরা অ্যাড আসতে, এখানে কিন্তু হিউজ পরিমাণে অ্যাড আসতে পারে, যদি আপনার লাক ভালো হয় তাহলে অ্যাড আসবে না। অ্যাড আসলে কি করবেন আমি দেখাই দিই। জেনারেট ডাউনলোড লিঙ্ক এখানে একবার ক্লিক করব, আমার কিন্তু অ্যাড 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 চলে আসছে। ক্রস করে দিব এগুলো, এই সব অ্যাডসগুলো আমরা ক্রস করে দিব। জেনারেট ডাউনলোড লিঙ্ক এইখানে আবার আমরা আমরা ক্লিক করব, ওকে। তো দেখতে পারতেছেন যে কিন্তু আমাদের হচ্ছে না, মানে অ্যাড চলে আসতেছে বারবার। তো এগুলো কিন্তু ম্যানুয়ালি কোনো কিছু সেট করা না, এগুলো অটোমেটিকলি চলে আসে। আপনারা যেরকম ফেসবুকে স্ক্রল করার সময় দেখেন যে অনেক ধরনের অ্যাড আসে, তো এগুলো আর কি ওরকম সিস্টেমেই করা হয়েছে। তো আমাদের কিন্তু সেকেন্ড একটা স্টেপে নিয়ে চলে আসছে। সেকেন্ড স্টেপ দেখতে পারতেছেন যে সেখানে আমরা গেট the link এইখানে আমরা ক্লিক করব। আর আমরা কিন্তু খুব কাছাকাছি আছি ওয়ান কে সাবস্ক্রাইবার্সের। তো যারা ভাই নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ওয়ান কেটা কমপ্লিট করে দিবেন, নতুন কিছু ইনশাল্লাহ পেয়ে যাবেন ওয়ান কেতে। আমি আপনাদেরকে বলে দিতেছি ওয়ান কে স্পেশাল নতুন কিছু আসবে।
দেখতে পারতেছেন যে থার্ড স্টেপ, দুইটা ডাউনলোড লিঙ্ক। প্রথমটাতে আমরা একবার ক্লিক করব, দেখি হয় কিনা, হয় নাই, অ্যাড আসছে, আবার ক্লিক করব প্রথমটাতেই, হয় নাই, আবার দিব, এটাও হয় নাই, আবার দেই, দেখি লাস্ট ট্রাই, এইবারও হয় নাই। সেকেন্ডটাতে দিব এখন, সেকেন্ডটাতে দিলে I guess হয়ে যাবে। এখন দেখতে পারতেছেন আমাদের কিন্তু এটা ডাউনলোড পারপাসে চলে আসছে। এখান থেকে খুব সহজে এটা ডাউনলোড করতে পারবেন, কিন্তু এইখানেও অ্যাড আসার অ্যাড আসার চান্সেসটা আছে। তো এই যে দেখতে পারতেছেন এখান থেকে খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। আমার যে আমার যেহেতু এটা ডাউনলোড করা আছে, আমি এটা দেখে মানে দেখাইতেছি না, ঠিক আছে। তো কিভাবে এটা আপনার ফোনে সেট আপ করবেন সেটা তাহলে আপনাদেরকে দেখানো যাক। আগেই বলে দিই ভিডিওটা একটু লম্বা হবে, বাট আপনার জন্য অনেক হেল্পফুল হবে, ঠিক আছে। তো কিভাবে সেট আপ করবেন আপনার অ্যান্ড্রয়েড ফোনে, যদি আপনার ফোনের র্যাম দুই জিবি তিন জিবি হয় তাও পসিবল। তো কিভাবে সেট আপ করবেন দেখানো। আমরা আবার ওবিবিতে ক্লিক করবো এবার। তো জ্যাডার চেবারে চলে যাব। জ্যাডার চেবারে চলে যাওয়ার পর এখান থেকে এপিকেটা দেখতে পাচ্ছেন, এটা এপিকেটা এক জায়গায় কপি করে নিব ফার্স্ট অফ অল আমরা। তো আমি আমার মতো করে একটা জায়গায় এটা বাসিডেই এখানে ইয়া করে দিই, না বাসিডে দেওয়া, আচ্ছা বাসিডে দিয়ে দিই, প্যারা হবে না, প্যারা হবে না। তো পাসওয়ার্ডটা হচ্ছে যে ফোর টু, আমার যতদূর মনে আছে পাসওয়ার্ড সম্ভবত এটা, হ্যাঁ এটাই। তো এপিকেটা এখানে এক্সট্রেট হয়ে যাচ্ছে আমরা আমাদের মানে I mean আমাদের। সো তো হচ্ছে যে ভাই কোনো প্যারা নাই, আপনারা দেখুন, দেখলেই আপনারা এটা সেট আপ করতে পারবেন। ডাউনলোড পারপাস তো দেখে নিছেন, তো কিভাবে এটা হচ্ছে যে সেট আপ করবেন আপনার অ্যান্ড্রয়েড ফোনে। যদি আপনার ফোনে র্যাম দুই জিবি তিন জিবি চার জিবি হয় তো ভাই হবে, প্যারা নাই, আমি নিজেও চার জিবিতেই খেলি, ঠিক আছে। তো এখানে কিন্তু দেখতে পারতেছেন এক্সট্রেটিংটা হয়ে যাচ্ছে আমাদের। তো আমরা এখানে একটু অপেক্ষা করি,
মা পানি খাও তো।
কোন বিভাগে, তো এটা ইনস্টল করে দিই। তো আমাদের এটা ইনস্টল হচ্ছে।
হয় নাই, আমার দাও। হুম, এই যে এরকম করলে।
তো এটা কিন্তু হচ্ছে যে ভাই version four point four point ওয়ানের এটা কিন্তু লেটেস্ট আপডেট। তো এই মুভিতে যেটা পাবেন সেটা কিন্তু হচ্ছে যে আপনারা সেট আপের পরে দেখতে পাবেন। সো এই যে ইনস্টলটা করে নিই আমরা।
তো এই ওবিবিটি বেসিক্যালি বানিয়েছে ট্রিক অ্যান্ড সিমুলেশন এক্সপার্ট ভাই, উনি অনেক সুন্দরভাবে কাজ করছেন। আমরা সেটা আবার আমরা সেটা দেখছি, আমরা আগে ভিডিও যাওয়ার দেখছি ভাই, তো কত সুন্দর কাজ করা হয়েছে সেখানে। এখানে কিন্তু অনেক ধরনের মানে বাস রয়েছে, দেখা যায় বাংলাদেশি প্রায় সকল ধরনের বাস ট্রাক আপনারা এখানে লাইক পেয়ে যাবেন। তো ভাই আমরা সেট আপের দিকে মনোযোগ দিই। তো আমাদের আমাদের দেখতে পারতেছেন যে এটা কিন্তু সেট আপ হয়ে যাচ্ছে খুব সহজেই। মানে এখানে অধিকাংশ প্লেয়ার্স বা গেমার্সরাই এখানে কিন্তু সবাই ভুল করে, এই যে ভাবতেছে যে ইনস্টল হয়ে গেছে এখনই মনে হয় হয়ে যাবে, কিন্তু অ্যাকচুয়ালি না ভাই, মেন কাজ বাকি, এখনো বাকি আছে। ইনস্টল হয়ে যাওয়ার পরেই কিন্তু মানে কাজ শেষ না অ্যাকচুয়ালি, ঠিক আছে। আমি কিন্তু আপনাদের সাথে একেবারে ক্লোজ হয়ে বা ফ্রি হয়ে, যতটুকু ফ্রি হয়ে কথা বলা যায় ওরকমভাবেই কথা বলতেছি। একটা বন্ধুর মতো বলতে পারেন, বড় ভাই বা ছোট ভাই এরকম বলতে পারেন, কোনো সমস্যা নেই। তো আপনাদের যদি কোনো ধরনের কোনো প্রবলেম হয় সেটা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। তো আরেকটা বিষয় বলে নেই ভাই, আমার একটা সাবস্ক্রাইবার্স হয়তো আমার পেজে নক দিয়েছেন, ভাই আমি আপনাকে একটু রিপ্লাই করতে পারতেছি না, কারণ একটু ব্যস্ততা থাকার জন্য, অনেক কাজ থাকে আসলে। তো দেখতে পারতেছেন যে এই যে দেখতে পারতেছেন যে এখানে হয়ে গেছে ডাউনলোড। তো এখানে ছোট্ট একটা কাজ হচ্ছে যে ফাইলটা আমরা ফার্স্ট অফ অল অ্যালাউ করে দিব। অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে বের হয়ে যাব। তো আমরা এখান থেকে বের হয়ে যাই। তো আমরা আবার এখানে ঢুকি, ঠিক আছে। তো এখানে ঢোকার পর আমরা আবার জেডার চেবারে ঢুকবো, দেন হচ্ছে যে কম ডট মার্কাও BUSSID, এটা আমরা কপি করব, ঠিক আছে। সো এটা কপি করার পর অ্যান্ড্রয়েডে আসবো, দেন হচ্ছে যে এখান থেকে ওবিবিতে আসবো। এটাই হচ্ছে মেইন কাজ ভাইয়া, এখানে কাইন্ডলি কেউ ভাই স্কিপ করবেন না, ঠিক আছে। তো পাসওয়ার্ড হচ্ছে ফোর টু টু, এই যে আমি শো করাই দিচ্ছি, দেখেন পাসওয়ার্ড ফোর টু টু, ঠিক আছে। তো এটা কিন্তু ভাই এক্সট্রেটিং হয়ে যাচ্ছে, এটাই মূলত মেইন কাজ। তো আপনাদের কেন সাদা হয়ে থাকে কালো হয়ে থাকে সেটা আমি জানি না ভাই। দেখেন আপনি আমার নিয়মে সেট আপ করেন, অবশ্যই এটা সেট আপ হবে, কেন হবে না ভাই? আমি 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 তো করে দেখাচ্ছি আপনাদেরকে, তাই না? আমি তো আপনাদের মতোই মানুষ, আমি সিরিয়াস হয়ে যাচ্ছে অ্যাকচুয়ালি। ঠিক আছে গাইস, তো দেখতে পারতেছেন এই ওবিবিটা বা ওবিবিটাই, হ্যাঁ, সেটা আমরা যে পেস্ট করলাম সেটা প্রসেসিং হচ্ছে, ঠিক আছে। তো এটা লোডিং নেই। তো এখানে মনে করতে পারেন যে ভাই হয় নাই, সেট আপ হয় নাই, এরকম বলতে পারেন। তো এরকম কোনো কিছুই না ভাই অ্যাকচুয়ালি। দেখেন এটা এখানে কিন্তু এই যে চলে আসছে আমাদের মেইন ওবিবি।
দেখতে পারতেছেন যে কত সহজেই কিন্তু এই যে বাংলাদেশি ওবিবিটা এখানে সেট আপ হয়ে গেছে আমার ফোনে। তা আমরা এখানে অ্যালাউ করে দেবো একবার, অ্যালাউ অ্যালাউ করে দেওয়ার পর আমরা আবার গেমে ঢুকবো। এই যে দেখতে পারতেছেন trick and simulation expert YouTube. তো ভাই তিনি তো বেসিক্যালি এটা বানিয়েছেন। সো অসংখ্য ধন্যবাদ ট্রিক অ্যান্ড সিমুলেশন এক্সপার্ট ভাইকে আমাদেরকে এত সুন্দর সুন্দর O B B. Please tap your folder and allow is the permission. আচ্ছা অ্যালাউ যাচ্ছে আমার, বাট আমি তো একবার অ্যালাউ দিছি। ইয়েস, দেখতে পারতেছেন যে আমাদের কিন্তু এটা চলে আসছে গাইস, ঠিক আছে? তো এই নেন আপনাদের, এই যে দেখতে পারতেছেন লুকিং ইন্ডিকেটর, হ্যাঁ, তারপর এই যে দেখতে পাচ্ছেন লুকিং গ্লাস এখানে কিন্তু রয়েছে, মানে পুরা ইটিএস টু করা হয়েছে এই ওবিবিটা। এবং স্কিন ফ্রম বিবিএল এই গ্রুপে কিন্তু বেসিক্যালি আমি খেলি। যারা আমাদের আমার সাথে খেলতে চান বা আমাদের সাথে মাল্টিপ্লেয়ার খেলতে চান ভার্সন ফোর পয়েন্ট ফোর point ওয়ানের, মানে আমরা কিন্তু আপডেট ভার্সনটা খেলি। তো যারা খেলতে চান ভাই, গ্রুপের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে আপনারা জয়েন হয়ে যাবেন। জয়েন হয়ে যাওয়ার পর একটা পোস্ট করবেন, আমি আপনাদের সাথে খেলতে চাই। তো কন্ডিশন হচ্ছে এটাই যে আপনি আগে কোনো গ্রুপে খেলছেন কিনা, যদি না খেলে থাকেন তাহলে আমাদের সাথে খেলতে পারবেন, অথবা আগে গ্রুপে কোনো এক্স মডারেটর ছিলেন কিনা বা গ্রুপ অ্যাডমিন ছিলেন কিনা বা অথবা এক্সপার্ট ছিলেন কিনা, এরকম যদি থেকে থাকেন তাহলে কিন্তু আমাদের সাথে খেলতে পারবেন না ভাই। তো এই হচ্ছে ভাই মেইন ওবিবি। এই যে দেখেন, আপনাদেরকে যেরকমটা দেখানো হয়েছে ঠিক ওরকমই কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে? তো ভাই এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।